সৌম্যকান্তি চক্রবর্তীর লেখা মা দুর্গা। নরম ঘাসে ভোরের শিশিরাঘাতে, মেঘেদের ওই ভেলা ভেসে যাওয়া প্রাতে, আকাশ বাতাস হয় যেন সুরভিত। মধুর হাসির মা আমার আসছেন তো। শিউলি ফুলের গন্ধে আকুল মন, আগমনী সুর কানে ভেসে আসে ওই। শঙ্খ কাঁসর ঢাকের শব্দ পাই, সপরিবারে মা আসছেন কই? মা, তুমি এলেই মনটা ভরে যায়, তোমার দিকে তাকিয়ে শুধু থাকি। তুমি এলেই ভাবতে থাকি শুধু, আনন্দের আর কটা দিনই বাকি।